যার হাত আর জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদে থাকবে, এই মানুষটাই প্রকৃত মুসলমান। বলুন তো, আমাদের হাত থেকে কি আর এক ভাই নিরাপদ? হ্যাঁ, ক্ষমতা যার হাতের মধ্যে, ক্ষমতা যার আছে, মিথ্যা মামলা ছাপিয়ে দেয়, আছে না নাই? আছে না নাই? আরে হাতে আল্লাহ আপনাকে ক্ষমতা দিল, এই এলাকাতে এতগুলো মানুষের মধ্যে আমার আল্লাহ আপনাকে ভালোবাসলেন, চয়েস করলেন, বাছাই করে আপনাকে আল্লাহ ক্ষমতা দিল। আর ওই ক্ষমতা যদি আপনার হাত দ্বারা অপব্যবহার করেন, আপনার হাত দ্বারা আরেকজন মুসলমান ভাই যদি কষ্ট পায়, আপনার হাত দ্বারা আরেকজন মুসলমান ভাইয়ের চোখের পানি যদি ঝরে, আপনার হাতের কারণে আরেকজন মুসলমান ভাই যদি তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কাঁদে, বলুন তো ওই মানুষটার স্থান জান্নাত না জাহান্নাম? মায়ের আমার, বন্ধুরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, মা গো, তুমি চিন্তা করো না, আর তুমি আমারে ক্ষমা করে দিও, মাফ করে দিও, আমি সময় মতন তোমার কাছে সদকার মাল পৌঁছাতে পারি নাই। এক হাজার একটা উট পরে যত খাবার উটের পিঠের উপরে আটে, আটা, খেজুর আর তেল নিয়ে আমার মার কাছে পৌঁছে দাও, আগামী এক বছর পর্যন্ত যেন তার খাবার হয়ে যায়, এমন খাবার তাকে দিয়ে দাও। আর আগামী দিন, যেই দিন আগামী দিন যখন সদকা উসুলের জন্য পাঠানো হবে, তখন আগামী বছর এবং গত বছর 2 বছরের মাল দিয়ে আসবে। সুবহানাল্লাহ। এর নাম হলো ইবাদত, এর নাম ইবাদত। এই জন্য আমানতকে ইবাদত মনে করতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য আমানতের খেয়ানত হতো না, আমানতের খেয়ানত। আল্লাহ নবী বলেন, ওয়াআদ্দু ইযা তুমিনতুম, যখন তোমাদের কাছে আমানত রাখা হবে তোমরা আমানতের খেয়ানত করো না, আমানত আদায় করে দাও। আর 4 নাম্বার দায়িত্ব তোমরা যদি নাও, 4 নাম্বার জামানতদার যদি তোমরা হও আমার সাথে, তাহলে আমি নবী তোমাদেরকেও জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব। আল্লাহ নবী বলেন, 4 নাম্বার হলো ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জা স্থানের জামানতদার যদি হও, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। তোমরা যদি তোমাদের লজ্জা স্থানের দায়িত্ব নিতে পারো। কোথায়? নবীজি বলেছেন, কেউ যদি দুইটা ফাঁকা জায়গার দায়িত্ব নেয়, জিম্মাদারে নেয়, মুখ আর তার লজ্জা স্থান, আল্লাহর নবী বলেন তাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি রসুলের। সুবহানাল্লাহ।
বুকে হাত দিয়ে বলেন তো, কয়জন যুবক, কয়জন পুরুষ, কয়জন নারী তার নিজের সতীত্বের হেফাজত করতে পেরেছে? কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজ সবচেয়ে অধপতনের অন্যতম কারণ হলো এ সমাজে জেনা ব্যভিচারী ভরপুর বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বেহায়াপনা বেড়ে গেছে, পর্দা পশিদার তো বালাই নাই। পর্দা পশিদার বালা আছে? এ হলো 4 নম্বর, কোন নারী আর পুরুষ যদি তার লজ্জাস্থানের দায়িত্ব নিতে পারে, কখনো অবৈধ জায়গায় ব্যবহার করবে না। আল্লাহ হালাল জায়গায় যেখানে বৈধ সেই জায়গায় যদি কোনো নারী পুরুষ ব্যবহার করে, আর কখনো অন্যায় পথে না ব্যবহার করে, আল্লাহর নবী বলেন আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব নিয়ে নিলাম। এবার 5 নম্বর, অগুদ্দ আবসারাকুম, কোন পুরুষ কোন নারী যদি তাদের দৃষ্টিকে সংযত রাখে, কোন পুরুষ যদি তাদের দৃষ্টিকে সংযত রাখে, আমি নবীকে নিজেদের পক্ষ থেকে যদি জামানতদার হয় যে আমি জামানত দিয়ে দিলাম, আমার চোখ দ্বারাই কখনো অশ্লীল কোনো কিছু দেখব না, তাহলে আল্লাহর নবী বলেন আমি নবী তার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এবং 6 নম্বর হল ওয়াকুফু আইদিয়াকুম, কোন মানুষ যদি তার হাতকে হেফাজত করতে পারে, তার মানে হলো তার হাতের দ্বারাই কেউ কষ্ট পায় না, তার হাতের দ্বারাই কেউ কষ্ট পায় না, জুলুমের শিকার হয় না। এমন কোন মানুষ যদি তার হাতের জিম্মাদারি নেয়, তাহলে আল্লাহর নবী বলেন আমিও তার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। নবীজির কাছে একজন সাহাবী প্রশ্ন করলেন, আইয়ুল আমালে আফজল, ওগো নবী উত্তম আমল কোনটি? আল্লাহর নবী বললেন উত্তম আমল হলো ওইটা, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান হলো সেই ব্যক্তি যার জবান আর হাত থেকে আরেকজন মুসলমান ভাই নিরাপদ থাকবে, এই মানুষটাই হলো প্রকৃত মুসলমান। যার হাত আর জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদে থাকবে, এই মানুষটাই প্রকৃত মুসলমান। বলুন তো আমাদের হাত থেকে কার এক ভাই নিরাপদ? হ্যাঁ, ক্ষমতা যার হাতের মধ্যে ক্ষমতা যার আছে, মিথ্যা মামলা ছাপিয়ে দেয়, আছে না নাই? আছে না নাই?
আরে হাতে আল্লাহ আপনাকে ক্ষমতা দিল, এই এলাকাতে এতগুলো মানুষের মধ্যে আমার আল্লাহ আপনাকে ভালোবাসলেন, চয়েস করলেন, বাছাই করে আপনাকে আল্লাহ ক্ষমতা দিল। আর ওই ক্ষমতা যদি আপনার হাত দ্বারা অপব্যবহার করেন, আপনার হাত দ্বারা আরেকজন মুসলমান ভাই যদি কষ্ট পায়, আপনার হাত দ্বারা আরেকজন মুসলমান ভাইয়ের চোখের পানি যদি ঝরে, আপনার হাতের কারণে আরেকজন মুসলমান ভাই যদি তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কাঁদে, বলুন তো ওই মানুষটার স্থান জান্নাত না জাহান্নাম? কঠিন বিষয় কিন্তু ভাই। তাহলে আল্লাহ নবী কি বলেছেন? ছয়টা জিনিসের জামানত দিবে যারা জান্নাতের মালিক হবে। আওয়াজ করে বলেন, ছয়টা জিনিসের জামানত দেবে যারা জান্নাতের মালিক হবে। এটা আওয়াজ করে বলেন তো, ছয়টা জিনিসের জামানত দিবে যারা জান্নাতের মালিক হবে। এক নাম্বার কি বলেন? এক নাম্বার কথা যখন বলবে সত্য কথা বলবে। এক নাম্বার কি? কথা যখন বলবে সত্য কথা বলবে। দুই নাম্বার আল্লাহর নবী বলেন, যখন তারা ওয়াদা করবে ওয়াদা পালন করবে, পূর্ণ করবে। তিন নাম্বার, আমানত যখন তাদের কাছে রাখা হবে আমানত তারা যথাস্থানে আদায় করবে। আর চার নাম্বার, লজ্জা স্থানকে হেফাজত করবে। আর পাঁচ নাম্বার হলো নিজের চক্ষুকে হেফাজত করবে। আর ছয় নাম্বার, নিজের হাত দ্বারাই যেন অন্য মুসলমান কষ্ট না পায়। এই ছয়টা জিনিসের জামানত যেই ব্যক্তি দেবে আল্লাহর নবীকে, ওই মানুষটাই আল্লাহর জান্নাতে যাবে। কে কে এই ছয়টা জিনিসের জামানত দেবেন? দুই হাত তুলে আমার আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। তাহলে আজকের আলোচনায় আমরা একটা জিনিস শিক্ষা নিয়ে গেলাম, ছয়টা গুণ অর্জন করব যারা জান্নাতে যাব তারা। এখন বলেন হুজুর আমরা তো আগে অনেক পাপ করেছি, এখন কি করবো, আছে না নাই? হুজুর আমরা তো জেনা করেছি, এখন কি করব? হুজুর এতদিন তো নামাজ পড়ি নাই, এখন কি করব? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওহে ইমানদারেরা, এতদিন যারা পাপ করেছ তাদেরকে আমি আল্লাহ ডাক দিয়ে বলছি, পাপ ছেড়ে দিয়ে যদি তোমরা এখন তাওবাতুন নাসুহা, খাঁটি তওবা যদি আমি আল্লাহর কাছে করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব।
তাহলে আমাদের ক্ষমা করে দেবেন কে? তবে শর্ত এক নম্বর, ইমান থাকতে হবে। কি থাকতে হবে ভাই? ইমান থাকতে হবে। আর আমরা এই সমাজে এসে দেখলাম মুশরিকের সাথে বিয়ে করেছে, মুশরিকার সাথে বিয়ে করার পরে হজে গিয়েছে। আচ্ছা বলেন দেখি, ওর কি হজ কবুল হবে? ভারতের একজন নায়ক শাহরুখ খান, নাম শোনেন নাই? ওর বাড়ির এক পাশে মন্দির আর এক পাশে মসজিদ। আচ্ছা, মন্দির এক পাশে, মসজিদ এক পাশে। ও হজে গিয়েছে, এহরামের কাপড় বেঁধেছে, মাথা মুন্ডন করেছে। আল্লাহর কসম করে বলে গেলাম, তুমি 100 বার হজ করতে পারো, তাহাজ্জুদের নামাজ পড়তে পারো, তুমি জুব্বা পড়তে পারো, দাড়ি রাখতে পারো, তুমি আল্লাহর জান্নাতে যাবা না, যাবা না, যাবা না। কথা বলুন ঠিক কিনা? কারণ তুমি এক পাশে রাখবা মন্দির আর এক পাশে রাখবা মসজিদ, তোমার ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকতে পারে না। পারে? কথা বলেন, পারে? কত বড় ইমানদার চিন্তা করেছেন? একজন মুশরিকা মেয়েকে বিয়ে করেছে। আমার দেশে অনেকে মুশরিকা নারীকে বিয়ে করে ওরা আবার হজ করে। আছে না নাই? আছে না নাই? ওরা আবার নিজেদেরকে বড় মুসলমান হিসাবে দাবি করে যে আমরা খাঁটি মুসলমান। আচ্ছা, ও যতই খাঁটি মুসলমান হোক, ওলা তানকিহুল মুশরিকাত, আল্লাহ বলছেন খবরদার মুশরিকদের সাথে বিবাহ করিও না। কার কথা? আওয়াজ করে বলেন, কার কথা? এখন আপনি নিজেকে মুসলমান দাবি করলেন আর মুশরিকা নারীর সাথে বিবাহ করলেন, আর এই বিবাহ করার পরে সে মুশরিক ঈমানও আনলো না, সে তার ধর্মের উপরে চললো, আপনি আপনার ধর্মের উপরে চললেন। এত সোজা কি মামুর বাড়ি? কথা বলেন, কথা বলেন। যে মন চাইলে আপনি জান্নাতে চলে যাবেন। আপনাকে কি পরিবর্তন হতে হবে? টাটকা ইমানদার হতে হবে। ভেজাল ইমান আনলে হবে? আজকে আমাদের ইমানে ভেজাল আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? আমাদের ইমানে ভেজাল। আল্লাহ পাক বলেন, আমি ভেজাল ইমান নেব না, আমি আল্লাহ টাটকা ইমান নেব। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা ইমান আনার পর যদি আমি আল্লাহর কাছে তোমরা তওবা করো, আমি আল্লাহকে ডাক দিয়ে যদি বলো, আল্লাহ রে আমি অন্যায় করেছি, পাপ করেছি, তুমি আমারে ক্ষমা করে দাও। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের চোখের পানি নাকের ডোগায় আসার আগে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি তওবাকারীদেরকে সবচাইতে বেশি ভালোবাসি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।